সরকারের সংবাদ সংস্থার বড়াতে খবর হলো অধ্যাপক ইউনুসের প্রতি বিশ্ব নেতারা পূর্ণ সমর্থন জানিয়েছেন কিন্তু সেই বিশ্ব নেতাদের সাথে বৈঠকে ছয় রাজনীতিকে একজন ছিলেন না যাদেরকে দেশ থেকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন অধ্যাপক ইউনুস আবার এত এত বিশ্ব নেতা একটি সংগঠনের ব্যানারে অধ্যাপক ইউনুসকে সমর্থন জানালেন সেটি কেমন সংগঠন সে প্রশ্ন ওঠাওয়া স্বাভাবিক আমাদের তথ্য হল যে সংগঠনটির নেতারা অধ্যাপক ইনুসের সাথে দেখা করেছেন এবং যাদেরকে বিশ্ব নেতা হিসেবে ডক্টর ইনুসের টিম দাবি করছে সেই সংগঠনটির সদস্য হলেন অধ্যাপক ইনুস নেজি আজার সংগঠন যার নাম এনজিআইসি তার পার্টনার ইউনুস সেন্টার এমনকি গত বছর এই সংগঠনের মহাসচিব ইউনুস্কের নামে একটি ভুয়া পুরস্কারের আয়োজন করে অধ্যাপক ইউনুসের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছিলেন তথ্য ইনুসের এই সাবেক পররাষ্ট্রমন্ত্রী জিপি লিপনিও আছেন এই সংগঠনে প্রশ্ন উঠেছে জাতিসংঘে দাঁড়িয়ে দ্বি রাষ্ট্র ফর্মুলায় ফিলিস্তিনি সংকটের সমাধান চেয়ে আবার ইসরায়েল ঘনিষ্ঠ সংগঠনের সমর্থন নিয়ে কেন উল্লেখিত অধ্যাপক ইউনুস তিনি নিজে কেন সেই সংগঠনের সদস্য পদ আঁকড়ে আছেন এর আগেও কেন একই সংগঠনের আয়োজনের যোগ দিতে রাষ্ট্রের টাকায় উড়ে গিয়েছিলেন আজার চলুন যাওয়া যাক জাতিসংঘের সাধারণ পরিষদের ছাব্বিশে সেপ্টেম্বর ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস বাংলাদেশের জনগণ ও বিশ্বের বিবেকবান নাগরিকদের পক্ষ থেকে তিনি জোরালো দাবি জানিয়েছেন পূর্ব জেরুজালামকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে এই সমস্যার সমাধান এখনই বাস্তবায়ন করার অথচ সেদিনই বৈঠক করলেন ইসরায়েলের সমর্থক জিপি লিপনির সাথে একই বৈঠকে ছিলেন ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট ডালিয়া ইজিক এবং সাবেক প্রধানমন্ত্রী ইহুদ বারাক সে বৈঠকের খবর সরকারি সংবাদ সংস্থা বাহেল বরাক দিয়ে সাতাশে সেপ্টেম্বর বেশ কিছু গণমাধ্যমে খবর প্রকাশিত হয় সে খবরে বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার অন্তর্বর্তী সরকারকে বিশ্ব নেতাদের বিশাল একটি দল পূর্ণ সমর্থন জানিয়েছে এই প্রতিবেদনে বলা হয় বিশ্বের প্রভাবশালী নেতারা ছাব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে ডক্টর ইনুসের হোটেল সুটে সমাবেত হন তারা বাংলাদেশকে এই গুরুত্বপূর্ণ সময় সহযোগিতা পরামর্শ দেন অঙ্গীকার করেন দলটির নেতৃত্ব দেন লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং নিজামী গঞ্জাবি ইন্টারন্যাশনাল সেন্টার বা এনজিআইসি সাবেক প্রেসিডেন্ট ভাইরা ভিকে ফ্রেই বার্গার এনজিআইসি এর নামকরণ করা হয়েছে একাদশ শতকের পারস্য কবি নিজামী নামে দর্শক বিশ্ব নেতারা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছে এমন খবর নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি বড় খবর কিন্তু খবরটি প্রকাশের পর অনেকেই সামাজিক মাধ্যমে নানা ধরনের প্রতিক্রিয়া তুলে ধরেছেন আমরা খোঁজার চেষ্টা করেছি কারাই বিশ্ব নেতা তাদের কর্মকাণ্ড কি এবং ইনুসের সাথে তাদের বাসস্থ রিপোর্টটিতে যাদেরকে বিশ্ব নেতা হিসেবে তুলে ধরা হয়েছে তাদের মধ্যে আমরা বর্তমান সময় কোন সরকার বা রাষ্ট্র নেতাদের দেখিনি তাদের বড় অংশই অতীতে বিভিন্ন দেশের সরকারের মন্ত্রী বা প্রেসিডেন্ট ছিলেন এ প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে পনেরো বার ফরমার বা সাবেক শব্দটি ব্যবহার করা হয়েছে যেমন এই দলে ছিলেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট সাবেক প্রেসিডেন্ট এগেলস লেভিটাস গ্রিসের সাবেক প্রধানমন্ত্রী জর্জ পাপানড্রো বোসনিয়া হার্জিগোভিনের সাবেক প্রেসিডেন্ট ম্লাদেন ইভানিস এবং মরিশাসের সাবেক প্রেসিডেন্ট আমিনা গুলির ফাকিম এর বাইরে ছিলেন বিভিন্ন দাতা সংস্থার সাবেক কর্মকর্তা এমনকি নাম সর্বস্ব গবেষণা সংস্থার মাঝারি পর্যায়ের কিছু কর্মকর্তাও অন্তর্বর্তী সরকার পিয়া টিম এদের সবাইকে বলছে বিশ্বনেতা দাবি করা হয়েছে তারা সবাই ডক্টর ইউনুসের সাফল্যে উচ্ছ্বসিত এবং তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন এমনকি তাদের একজন অধ্যাপক ইউনুসকে যে কোনো পরামর্শ বা সহায়তার দরকার হলে জানাতে বলেছেন দর্শক এই যে বিশ্ব নেতা বলা হচ্ছে যাদের তাদের সবাই গিয়েছিলেন একটি প্রতিষ্ঠানের ব্যানারে যার নাম হলো নিজামি গঞ্জাবি ইন্টারন্যাশনাল সেন্টার বা এনজিআইসি এটি আজারবাইজান ভিত্তিক সংগঠন মজার বিষয় হলো এই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সদস্যদের তালিকায় জল করে ছবি সহ রয়েছে অধ্যাপক ইনুসের নাম নিজের প্রতিষ্ঠানের লোকজনের প্রচার নিজেই করছেন অধ্যাপক ইনুস বারাসের বয়াতে প্রথম আলোয় প্রকাশিত প্রতিবেদনটিতে সাবেক দশ রাষ্ট্রনেতার নাম রয়েছে এদের মধ্যে চারজনই এন আইসি সদস্য এছাড়া সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বোরিস তাদিস বুলগেরিয়ার সাবেক দুই প্রেসিডেন্ট রোসেন প্লেভ নেলিভ এবং পেতার তোস্ত আনব ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট ইবো জোসিফ ওভিস এই যুক্ত আছেন বোর্ড অব ট্রাস্টি হিসেবে অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের হোটেলে কথিত যেসব বিশ্ব নেতারা গিয়েছিলেন তাদের বলতে গেলে সবাই ডক্টর ইনুসের নিজের সংস্থা এনজিআইসি সঙ্গে যুক্ত দর্শক চমক আছে সেদিন অন্য যেসব সংগঠন ডক্টর ইনুসের পাশে থাকার আশ্বাস দিয়েছে তাদের সঙ্গেও সংযোগ রয়েছে এনজিআইসি এসব সংগঠনের প্রায় সবগুলো আজার বাইজান ভিত্তিক সংস্থাটির পার্টনার গত 14 মাসে বাংলাদেশ মবের রাজ্যে পরিদর্শনও হলেও বাংলাদেশের মানবাধিকার নিয়ে উচ্ছসিত প্রশংসা করেছেন কেডি কেনেজি তিনি হলেন রবার্ট এফ কেনেজি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট এই ফাউন্ডেশনটি আবার এনজিআইসি এর পার্টনার সংগঠন বিষয়করভাবে এনজিআইসি এর পার্টনার সংগঠনের তালিকায় ইনুসেনজারের নামও আমরা পেয়েছি টুইস্ট কিন্তু এখনো শেষ হয়নি পত্রিকা খবর অনুযায়ী নিউইয়র্কের হোটেলে ডক্টর ইনুসকে সমর্থন জানাতে গিয়েছেন জর্স্টন ইনস্টিটিউট ফর উইমেন पीस অ্যান্ড সিকিউরিটি নির্বাহী পরিচালক তিনি নিজ প্রতিষ্ঠানের পক্ষ থেকে শিগগিরই বাংলাদেশের জোলাই বিবাদের প্রতি আনুষ্ঠানিক সমর্থন ঘোষণার প্রতিশ্রুতি দেন দর্শক এই প্রতিষ্ঠানের সংক্ষিপ্ত নাম জিআইডব্লিউপিএস আমরা ওয়েবসাইটে গিয়ে পেয়েছি প্রতিষ্ঠানটির অনারারি ফাউন্ডিং চেয়ারম্যান হিসেবে আছেন ডক্টর ইউনুশ্রী পরীক্ষিত বন্ধু হিলারি ক্লিনটন আবার আজারবাইজান ভিত্তিক এনজিআইসি পার্টনার হিসেবে আছে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ এত সব সুতার জড়ি একটি জাল তৈরি হচ্ছে কিনা সেই হিসাব মেলাতে গিয়ে আপনার চোখ নিশ্চয়ই কপালে উঠেছে তবে চমক আরও আছে আমাদের বিশ্লেষণ হলো নিউ হোটেলে সেদিন মেলা বসেছিল প্রধান উপদেষ্টার বিদেশি ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের যথারীতি সেই ব্যক্তিগত মিলার তার পিয়ার টিম প্রচার করেছে বিশ্ব নেতাদের অকুণ্ঠ সমর্থন হিসেবে এনজিআইসি তাদের ওয়েবসাইটে বিশ্বব্যাপী সহিংসতা সংলাপের পরিবেশ তৈরির মতো বিষয়গুলো নিয়ে কাজ করার ফিরিস্তি তুলে ধরেছে তবে ট্রাক রেকর্ড বলছে এর উল্টো কাজ করতে বেশি ব্যস্ত তারা সাংবাদিক জুলকার ফেসবুক এক পোস্টে কিছুটা তুলে ধরেছেন তিনি লেখেন এনজিআইসি মূলত আজারবাইজান সরকারের পক্ষে আন্তর্জাতিক মন্ডলে প্রভাব বিস্তার করছে সেই সঙ্গে তারা দেশটির কর্তৃত্ববাদী রাষ্ট্রপতি ইলহাম আলিয়াবের দুর্নীতি মানবাধিকার লঙ্ঘন জাতিগত নির্মূল এবং অভ্যন্তরীণ দমন পীড়নের রূপ থেকে বিশ্বের দৃষ্টি সরাতে কাজ করে চলেছে বিভিন্ন মানবাধিকার সংগঠন কর্মীদের অভিযোগ এনজিআইসি আজারবাইজানকে পরিবেশ বান্ধব দেশ হিসেবে জাহির করতে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় কেন পেন করে তারা 2023 সালের সেপ্টেম্বরে নাগর্নো কারবাখার আর্মেনিয়াদের জাতিগত নির্বাসনের সম্পর্কে আজারবাইজান সরকারের দৃষ্টিভঙ্গিকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে এই समाचार অর্থানের বেশিরভাগ ভাগে আসে আজারবাইজান সরকারের কাছ থেকে আর এর জরে দেশটির কুখ্যাত শাসক ইলহাম আলিয়েভে এনজিআইসি বার্ষিক বাকু গ্লোবাল ফোরামের মূল বক্তা হিসেবে উপস্থিত থাকেন মজার বিষয় হলো গত বছরের মার্চে একাদশ গ্লোবাল বাকুপুরাম সামিটে ডক্টর ইউনুস যোগ দেন সময় ঘটেছিল আর এক বিস্ময়কর ঘটনা তখন একটি ব্যক্তিগত পুরস্কারকে ইউনেস্কোর পুরস্কার হিসেবে দাবি করা হয় ইউনসেন্টার এক বিবৃতিতে সে সময় জানায় শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসকে ইউনেস্কো ট্রি অফ পিস পুরস্কারে ভূষিত করা হয়েছে বিষয়টি নিয়ে আলোচনার মধ্যে পরে বিবৃতি ইউনেস্কো তারা জানায় ট্রি অফ পিস ইউনেস্কোর কোন অফিসিয়াল আওয়াজ নয় এই পদকে ইউনেস্কোর কোনো মর্যাদাও নেই আরো জানায় তাদের গুড একজনের নাম হলেন একজন ভাস্কর ট্রি অফ পিস নামের একটি শিল্পকর্ম তৈরি করে সেটি ডক্টর ইউনস্কে উপহার দিয়েছেন এ বিষয়ে ইউনেস্কোর সঙ্গে কোনো কথা বলা হয়নি এমনকি ওই অনুষ্ঠানের সঙ্গেও ইউনেস্কের সংশ্লিষ্টতা ছিল না বলে তখন জানিয়েছিল জাতিসংঘের সংস্থাটি বংশোদ্ভূত বছর বয়সী ভাস্কর আমরা অনুসন্ধান চালিয়েছি মজার বিষয় হলো এই শিল্পী আজার বাইজানের এনজিআইসি এর একজন সদস্য অর্থাৎ ঘুরে ফিরে সেই আজার কেন্দ্রিক সংস্থা থেকেই বিশ্বব্যাপী ডক্টর ইউনুসের সুরত কুলের বিস্তৃতি দেখা যাচ্ছে এই সংস্থাটি গত নভেম্বরে আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন সামিট আয়োজনে ব্যাপক ভূমিকা রেখেছিল আর সেখানে রাষ্ট্রের টাকায় বিশাল বহন নিয়ে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইনুস এই এনজিআইসির সাথে যে অধ্যাপক ইনুসের ঘনিষ্ঠ সম্পর্ক সেটির প্রমাণ অনলাইনে পাওয়া যায় সংগঠনটির মহাসচিব রোপসান মুরাদ্দক গত আঠাশে মার্চ চীনে গিয়ে অধ্যাপক ইউনুসের সাথে বৈঠক করেন দর্শক এই এনজিআইসি কি শুধুই আজারবাইজানের স্বার্থ রক্ষা করছে শুধু তা কিন্তু নয় বরং এর সঙ্গে ইসরায়েলের রয়েছে ঘনিষ্ঠ যোগাযোগ এমন কি সংগঠনটির সঙ্গে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্টতা রয়েছে সংস্থাটিতে ডক্টর ইউনুসের মতো ব্যক্তিত্বদের পাশাপাশি সদস্য হিসেবে আছেন ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট ডালিয়া ইজিক এবং সাবেক প্রধানমন্ত্রী ইহুদ পারাক এছাড়া সাবেক পররাষ্ট্র এবং উপ প্রধানমন্ত্রী জিপি লিবনি বোর্ড অব ট্রাস্টির সদস্য গাজায় ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকে ঘটনার জন্য হামাসকে দায়ী করে কড়া বক্তব্য দিয়ে যাচ্ছেন জিপি লিপনি তিনি ইসরায়েলের নিরাপত্তার জন্য হামাসকে নির্মূলের আহ্বানও জানিয়েছেন কয়েকবার বিস্ময়কর ভাবে ডক্টর ইনুসের সঙ্গে একই সংস্থায় সদস্য হিসেবে থাকা লিবনি জাতিসংঘ সম্মেলন উপলক্ষে এখন অবস্থান করছেন নিউ ইয়র্কে সম্প্রতি এক বার্তায় করে থাকে সেখানে বিশ্বব্যাপী কর্ম পরিকল্পনা এবং উন্নত বিশ্ব গড়ার উপায় নিয়ে বক্তারা আলোচনা করেন বলাই বাহুল্য নিউ ইয়র্কে আয়োজিত এবারে সেই বৈঠকে আলোচক হিসেবে অধ্যাপক ইউনোস যোগ দেন এনজিআইস এর ফেসবুক পেজে তাকে নিয়ে প্রচারও চালানো হয়েছে প্রশ্ন উঠেছে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ প্রতিষ্ঠানটির সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টার এতটা ঘনিষ্ঠতার কারণ কি দর্শক এনজিআইএস এর বন্ধু সঙ্গে মিলন মেলাকে বিশ্ব নেতাদের সমর্থন হিসেবে প্রচার করছে অন্তর্বর্তী সরকারের পিয়া টিম তবে এনজিআইস এর ফেসবুক পেজ বলছে অন্য কথা তারা বৈঠকটিকে নিজ সংগঠনের সদস্যদের সঙ্গে আলোচনা হিসেবেই তুলে ধরেছে সংস্থাটির এক পোস্টে বলা হয় জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক সদস্যদের স্বাগত জানান আমাদের প্রশ্ন হলো বাংলাদেশের প্রধান উপদেষ্টার সমর্থন বাড়াতে আজার একটি বিতর্কিত সংস্থা কেন মাঠে রয়েছে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে